তো আপনারা এখন এখানে দুইটা নর কবুতর দেখতে পারতেছেন, একটা হইতেছে খয়রা গলা আর আরেকটাকে আপনারা লাল গলা বলতে বলতে পারেন বা খয়রা গলা বলতে পারেন। তো এই নর দুইটাকে আমরা সেল করে দেব। তো যদি কারো ভালো লাগে এই নর দুইটা তাহলে আপনারা নিতে পারেন। যেমন এই যে এই নরটা, এই নরটার এই পাখায় বার আছে, এটাকে অনেকে আপনার সাপচিলা কবুতর বলে, অনেকে আবার বলে খয়রা গলা। তবে এটা আসলে মানে এর ঘর থেকে সব বাচ্চা কাচ্চা খয়রা গলা হবে। আর এই কবুতরটা যেটা, এটাকেও অনেকে খয়রা গলা বলে বা অনেকে লাল গলা বলে। দুইটাই হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন আপনার বিগ সাইজ দুইটা কবুতর, ওদের যে চোখ ঠোঁট যে পায়ের দাঁড়ানোর স্টাইল খুব সুন্দর। তো আমরা এই দুইটা নরকে সেল করে দেবো। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনি নর দুইটা নিতে পারেন। খুব সুন্দর নর দুইটা দেখেন, একবার দেখার মতো। আর যারা উড়ার কথা বলতেছেন যে কবুতর উড়বে কিনা বা কি, এই কবুতর আপনার দুই তিন ঘন্টা এমনি কবুতর আকাশে লেগে থাকবে। এই কবুতর বাচ্চা কাচ্চা অনেক উঠতি কবুতর এগুলো দেখছেন। এই এমনিতে তো দেখা যায় সাইজ ছোটো, কিন্তু এমনি দেখেন বিগ সাইজ কবুতর, খুব বড় সাইজের কবুতর। এই যেমন যে এই কবুতরটা, এই কবুতরের সাথে একটা ভালো মানে বুদ্ধিমান মাদি পেয়ার করলে এই কবুতর বাচ্চা আসবে যে এই এই নরের। আর এটার মধ্যে উঠতিটা বেশি, এটার মধ্যে একটা রেসিং মাদি পেয়ার করলে বাচ্চা কাচ্চা অনেক ভালো করবে। দেখেন কবুতরটা মাশাআল্লাহ দেখার মতো কবুতর কিন্তু।